আবছায়া চারিদিক ঝাপসা নিঝুম, পৌষের ভোরবেলা ভেঙে গেল ঘুম। উষার দুয়ারে এক তুষারের ঢেউ, কখন পড়েছে ভেঙে জানে না তা কেউ। ঝিমঝিমে হিম হাওয়া বয় বারবার, দিকে দিকে বাজে যেন শীতের সেতার। অসৎ গাছের ফাঁকে অতি মনোহর, মিঠে রোদ বেঁকে পড়ে দাওয়ার ওপর। জড়সড় দেহ মোর বড় শীত ভাই, রোদ ছাওয়া দাওয়াটায় বসি এসে তাই। দূরে দেখি ফাঁকা মাঠে আলো ঝলমল, শালিকের ঝাঁক সেথা করে কোলাহল। ছোট টুনটুনি পাখি কাতর বেজায়, ভিজে ঘাসে কি যে খোঁজে শরীর ভেজায়। কে ডাকে করুণ সুরে, শুনিস না তুই? খাবার খুঁজিয়া ফেরে চপল চড়ুই। বকরা লইয়া যত ঝকরাটে কাক, ঘরের খড়ের চালে করে হাঁক ডাক। আমাদের ছোট দিঘি ওই দেখা যায়, চিকচিক করে জল রোদের আভায়। ফোটো ফোটো ছোট ছোট শালুকের ফুল, পাতায় শিশির কণা করে টুলটুল। শীত শীত বড় শীত, শরীর কাঁপায়, দাওয়ায় পড়েছে রোদ, বসেছি সেথায়। নদীটির একপাশে মোদের কুটির, তার ধারে ছোট ক্ষেত মটরশুটির। ভিজে ডানা প্রজাপতি আসে আর যায়, থরথর কাঁপে যেন হিমেল হাওয়ায়। হিমে ভেজা দুনিয়াটা করে ছলছল, কখন নেমেছে জানি হিমের বাদল। ভিজে মাঠ ভিজে ঘাট শিশির শীতল, ভিজে ভিজে পথখানি হয়েছে পিছল। করবি গাছের ডালে রোদ সরে যায়, শালিকের ছোট ছানা পালক শুকায়। এখনো সুদূরে দেখি মেলিয়া নয়ন, ধোঁয়ার কুয়াশার গাঢ় আবরণ।
পৌষের মিঠে রোদে বসেছি দাওয়ায়, নলেন গুড়ের পিঠে খাবি কে রে আয়, নলেন গুড়ের পিঠে খাবি কে রে আয়।